Mithun Chakraborty ঢুকতে মিঠুন চক্রবর্তীকে দেখে গো ব্যাক স্লোগান তৃণমূলের। চাঁচলের তরলতলা মোড়ে মিঠুনের কনভয় দেখে স্লোগান ছুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
সাধারণ মানুষ এতদিন ধরে পাঁচ বছর জিতেছিল খগেন মুর্মু, উনি আমাদের সাংসদ ছিলেন, উনি আমাদের এলাকায় কোনোদিন কোনো কিছুর জন্য আসেননি। আজকে বিভ্রান্ত করার জন্য একটা গোখরো যার কোনো জাতের বাস নাই, আজকে বিজেপি, কালকে তৃণমূল, পরশুদিন কংগ্রেস, তাকে নিয়ে এসে সম্পর্ক আমাদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য এসেছিল। আজকে সাধারণ মানুষ আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে তার বিক্ষোভ করেছি।
আমরা আজকে আমরা যে অপদার্থ এমপি এসছে আমাদের এখানে উত্তর মালদায়, বিগত পাঁচ বছরে তিনি আসেননি, আজকে মানুষকে বিভ্রান্তি করতে এসেছেন। এই সাম্প্রদায়িক বিজেপিকে চাঁচল মানবে না, কারণ চাঁচল শান্তপ্রিয় জায়গা, এখানে এসে ধর্মের উস্কানি দিয়ে ভোট হয় না এবং হবে না। চাঁচল চাই উন্নয়ন, আর উন্নয়ন মমতা ব্যানার্জি।
আপনার আপনাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো, আপনারা পুলিশি পারমিশন, এক মিনিট দাঁড়ান, আপনারা পুলিশ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, কি বলবেন?
কোনো উস্কানি, চাঁচলবাসী চাঁচলবাসী আমরা প্রোটেস্ট করেছি, আমরা সাধারণ মানুষ হয়ে বলেছি।
এখানে দলীয় ফ্ল্যাগ, আপনার পেছনে দলীয় ফ্ল্যাগ, আপনি তৃণমূলের, এইটা আপনার দলীয় ফ্ল্যাগ,
কেউ ফ্ল্যাগ রেখেছে আমরা জানি না, আমরা চাঁচল হিসাবে চাঁচল হিসাবে হিসাবে আমরা এসেছি, চাঁচল চাঁচলবাসী হিসাবে এসেছি।
এটা কি তৃণমূলের র্যালি? এটা কি তৃণমূলের র্যালি? কজন চাঁচলবাসী উপস্থিত রয়েছে?
চাঁচলকে যে এমপি এই পাঁচ বছর পর এসছে, চাঁচলের কোনো একটা কাজ করেনি, আসলে বাড়িতে মা বোনরা বেরোতে পারে না ওনার ব্যবহারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা প্রোটেস্ট করতে এসেছি চাঁচলের মা বোনদেরকে সেফটি দেওয়ার জন্য।
কিন্তু কিন্তু
চাঁচলের মা বোনদেরকে সেফটি দেওয়ার জন্য আমরা দেখতে পাইনি।
কিন্তু দেখা গেল চাঁচলের ছাদে মা বোনেদের ভিড়।
চাঁচলের নেই নেই।
আপনারা এখানে।
আমাদের মাঝখানে আছেন, ধীরে ধীরে তিনি আপনাদের মাঝখানে আসেন। আজ কলিগ্রাম অঞ্চলে সভার আয়োজন করা হয়েছে, পদযাত্রার উপস্থিত আছেন মিঠুন চক্রবর্তী মহাশয় এবং মিঠুন দাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। সম্মানীয় কলিগ্রাম বাসীগণ, আপনাদের কাছে আবেদন, পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। প্রিয় কলিগ্রাম বাসী, আপনাদের কাছে আবেদন, আপনারা ধীরে ধীরে পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আপনাদের সামনে মহানায়ক মিঠুন চক্রবর্তী আজ এসে উপস্থিত হয়েছেন। মহানায়ক মিঠুন চক্রবর্তীকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং অষ্টাদশিত প্রার্থী মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী আজ খগেনদার সমুদ্রে মিঠুন দা এবং খগেনদাকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং সাতই মে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে খগেন মুর্মুকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, মহাগুরুকে দেখার সুযোগ করেনি। বন্ধুগণ, বোনের কাছে আবেদন, আপনারা তাড়াতাড়ি একটু এগিয়ে চলুন, কারণ সামনে সুবিশাল মানুষজন আজ জনসংখ্যা।
মাইকটা বন্ধ করতে বলো, মাইকটা
কি আছে?
বলো, মাইকটা। সামনের মাইকটাকে অনুরোধ করা হচ্ছে, সামনের মাইকটাকে। পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। প্রিয় কলিগ্রাম বাসী, আপনাদের কাছে আবেদন, আপনারা ধীরে ধীরে পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আপনাদের সামনে মহানায়ক মিঠুন চক্রবর্তী আজ এসে উপস্থিত হয়েছেন। মহানায়ক মিঠুন চক্রবর্তীকে দুহাত তুলে আশীর্বাদ করুন। কার্যকর্তাদের আবেদন জানানো হচ্ছে, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন এবং এই সুশৃঙ্খল যে পদযাত্রা চলছে, এই সুশৃঙ্খল পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে সাহায্য করুন।